দু হাজার সতেরো সালে চ্যানেল ক্রিয়েট করেছিলাম, প্রায় ছয় সাত বছর অতিক্রান্ত YouTube এ। তো এই লং জার্নি অনেক অভিজ্ঞতা অর্জন হয়েছে। তবে আজকে হচ্ছে আমার জীবনের সবথেকে আনন্দের YouTube এর প্ল্যাটফর্মে, সেই জন্য কিছুটা ইমোশনাল হয়ে ভিডিওটা বানাচ্ছি। এত সাত বছর অতিক্রম হয়ে যাওয়ার পরও এখনও সাড়ে চার লাখে আটকে আছে আমার সাবস্ক্রাইবার। এবং তার ইতিহাসও আমি বলবো যে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আজকে মোটামুটি একটা সফলতা অর্জন করতে পেরেছি। কি কি সফলতা এসেছে আমার জীবনে এই YouTube এর প্ল্যাটফর্ম থেকে সেটা যেমন ব্যাখ্যা করব, সেই সাথে নতুন ইউটিউবার বা এই YouTube এর জগতে যারা আসতে চাইছে তারা কিন্তু এই ভিডিও থেকে অনেকটা উৎসাহ পাবেন, এই বিশ্বাস আমার থাকলো। তো চলুন শুরু করি। এখানে দেখুন পাশে একটা জিনিস আপনি দেখতে পাচ্ছেন যে YouTube consultation one is to one. এই জন্যই বললাম আজকের দিনটা আমার সবথেকে আনন্দের দিন, অর্থাৎ YouTube এর যে পার্টনার ম্যানেজার আমি পেয়েছি, এবং এই পার্টনার ম্যানেজার তাদেরকে দেওয়া হয় ইউটিউব যে চ্যানেলগুলোর কোয়ালিটি ভালো বলে মনে করে এবং যে চ্যানেলগুলো গ্রো হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে, যে চ্যানেলগুলোতে কোয়ালিটি মেনটেন হয় এবং কন্টেন্টগুলো অ্যাকিউরেট হয় বলে ইউটিউব মনে করে। সেই জন্যই তো একজন পার্টিকুলার একজন ব্যক্তিকে একটা মানে আমার মতো একটা সাধারণ যে ক্রিয়েটর তার ম্যানেজার বানিয়ে দিয়েছে, উইদাউট কোনো রকম কস্ট তার জন্য লাগে না। এই ম্যানেজারের কাজ থাকে, অর্থাৎ ওনার সাথে যখন এই যে দশ তারিখে কথা হবে, উনি আমাকে পরামর্শ দেবেন YouTube এ যাতে আমি আরও বেশি উন্নত করতে পারি, কিভাবে কি করলে আরও বেশি ভালো হবে YouTube এর প্ল্যাটফর্মে, সেগুলো আমি জানতে পারবো। ভাবতে পারছেন, এরকম একটা সুবিধা আমি পেতে চলেছি, অর্থাৎ চ্যানেলটা আরও বেশি গ্রো হবে এই বিশ্বাস আমার রয়েছে। এই জন্য কিছুটা ইমোশনাল হয়ে তার আগেই, অর্থাৎ দশ তারিখের আগেই ভিডিওটা আপলোড করে দিচ্ছি। ভবিষ্যতে ম্যানেজারের থেকে ওনার থেকে যা যা তথ্য আমি পাবো সেগুলো অবশ্যই আপনাকে জানাবো যদি আপনার ইন্টারেস্ট থাকে। এই ভিডিওতে আমার জীবনের যে ঘটে যাওয়া ইতিহাস, বর্তমান এবং ভবিষ্যতের কি পরিকল্পনা রয়েছে সেগুলো সবটাই আপনাকে জানাবো, যাতে আমি যে সিচুয়েশান থেকে উঠে এসেছি, আপনার যদি সিচুয়েশানটা কিছুটা একই বা আরও কঠিন থাকে, আপনি কিন্তু সাফল্যতার যে সিঁড়ি সেটা এগিয়ে যেতে অনেকটা উৎসাহ পাবেন। তো এটা বুঝে নিয়েছেন যে এই ফেসিলিটিও কিন্তু সবাই পায় না, তবে কিভাবে পেতে হয় সেটা আমি বললাম। আপনিও পাবেন, আপনিও একদিন বড় ইউটিউবার হবেন। চলুন শুরু করি আমার অতীত, বর্তমান এবং ভবিষ্যতের পরিকল্পনা। তো এখান থেকে আমি বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে আমার যে ইউটিউব চ্যানেল সেখানে গেলাম। দেখুন মাত্র Four point seven one lakh subscriber মাত্র। এই জন্য বললাম, এখানে ভেতরে গিয়ে আপনি দেখতে পাবেন এখানে আমার চ্যানেলটার বয়স কিন্তু হয়েছে প্রায় সাত বছর। এখানে দেখুন নয়ই ডিসেম্বর দু হাজার সতেরো সাল থেকে আজকে কত সাল আপনি জানেন, কত ভিউ হয়েছে নিচে সেটা শো করছে। তাহলে এত পুরানো একটা চ্যানেল এই অবস্থা কেন? দেখুন, প্রথমেই বলি, যখন আমি এই চ্যানেলটা খুলেছিলাম তখন আমার যা মানে টাকা পয়সার সিচুয়েশান ছিল মারাত্মক খারাপ। একটা ফোন ভালোভাবে যে ইউজ করব সেই যোগ্যতা ছিল না, অর্থাৎ টাকাই ছিল না, কিনবো কি, ছোট্ট একটা ফোন ছিল, সেই ফোন দিয়েই আমি আর কি নর্মাল কথাবার্তা সব কিছু বলতাম, তাতে একটু আধটু চালানো যেত ইউটিউব। চাকরি বাকরির সিচুয়েশানটা কী বর্তমান এবং কিছুদিন আগে একই রকম ছিল, সেই টাইমে সিচুয়েশানও একই রকম ছিল প্রায়। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আমি হয়তো সেই যোগ্যতা অর্জন করতে পারিনি, তা নাহলে অনেকেই তো চাকরি পেয়েছে। হ্যাঁ, হতে পারে। আমি চেষ্টা করেছিলাম, পড়াশুনো খুব একটা খারাপ ছিল তা নয়, টেকনিক্যাল জ্ঞানও কিছুটা ছিল, টেকনিক্যাল কলেজেও পড়েছি, বাট কমফোর্টেবল, আমার জন্য কমফোর্টেবল সেই রকম জব আমি পাইনি। আমি খুঁজছিলাম যে এমন একটা কাজ যেটাই আমার কমফোর্টেবল অনুভব হবে, মজা লাগবে, আনন্দ হবে, ইনকাম হবে অনেক বেশি, যেটা নর্মাল যে সরকারি চাকরি বা এই জাতীয় যেগুলো সাধারণ কর্মচারীরা পায় তার থেকে বেশি, এবং সম্মান পাবো ইত্যাদি ইত্যাদি। কিন্তু তখন পকেটে তো জিরো পয়সা। আমাকে সব থেকে বেশি সাহায্য করেছে, আমার বলতে দ্বিধা নেই, তখনকার মানে সেই টাইমে যে আমার বর্তমানে যে ওয়াইফ, মানে যাকে বিয়ে করে আমার সহধর্মিণী করেছি, তখনও সে আমার গার্লফ্রেন্ড ছিল, তার অনেক আগে থেকে ছিল। তা মন খারাপ, খুব চিন্তা হচ্ছে, বিবাহ তো অনেক দূরের ব্যাপার। মানে আমি এত ডিটেলস বলছি কারণ আমি খুব ইমোশনাল হয়ে পড়েছি আজকে এই মেসেজটা আসার পর যে আমি ইউটিউবের একজনের সাথে, প্রতিনিধির সাথে কথা বলবো, তাই ডিটেলস বলার চেষ্টা করছি যাতে আপনার জীবনেও কাজে লাগে, যে সিচুয়েশান কত কঠিন হতে পারে তার থেকে বেরিয়েও আসা যায়। তো আমার পাশেই একটা গেস্ট হাউস রয়েছে, আপনি চিনবেন হয়তো, টাকি গেস্ট হাউস নাম, ইছামতির পার। তো খুব মন খারাপ, তা আলোচনা করছিলাম কিভাবে কি করা যায়, বিয়ে কি করে করব, সংসারটা হবে কি করে, টাকা নিজের পেট ভরানোর পয়সা নেই, থাকার ঘর নেই, একটা গাড়িও নেই, সাইকেলে চড়ে যাতায়াত করি, একটা ফোন নেই।
আমার গার্লফ্রেন্ড ছিল খুব মেধাবী এবং ছিল মানে কি এখন ওয়াইফ, আমি আগেই বললাম, খুব মেধাবী এবং সহজে মাথা নত করা নয়। এরকম সময়ে আমাকে সাহায্য করলো। কীভাবে বললো যে সোশ্যাল মিডিয়াকে কাজে লাগাও। ইউটিউব চ্যানেল আমি দেখেছি অনেক, সেখানে অনেকে অনেক রকম উপার্জন করে। আমি ডিসকাস করছিলাম যে কীভাবে কি করা যায়। তারপরে সিদ্ধান্ত হলো কি, হ্যাঁ একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে। ইউটিউব চ্যানেল তো ক্রিয়েট করলাম, কিন্তু আপলোড করবো কী করে? ডেটা প্যাক তখন অনেক দাম, ফোন নেই ভালো। ক্রিয়েট করে রাখলাম, একটা ভিডিও কোনো রকমে আপলোড করলাম, আর না ওই পর্যন্ত শেষ। বিভিন্ন এদিক ওদিকের বিভিন্ন প্রবলেমে হলো না। ক্যামেরা ফোন, যে ফোনটা ছিল সেটা তিনটে ডান্ডায় স্ট্যান্ডে দড়ি দিয়ে বেঁধে রাখতাম, লোকজন দেখে হাসাহাসি করতো। এগুলো বাস্তব, মানে শুনতে আজকের ডেটে একটু অন্যরকম লাগলো, সাত বছর আগে আমার জীবনে এটাই বাস্তব। বেশ কিছু বছর পর যখন জিও আসলো, আপনি শুনেছেন, যদি বাংলাদেশেও বাড়ি হয়ে থাকে আপনি শুনেছেন জিও, যে ইন্ডিয়াতে ফ্রি সার্ভিস দিয়েছিল ইন্টারনেট। দুঃখের বিষয় সেই টাইমও আমি একটা ফোন কালেকশান করতে পারিনি। আর জানেন তো, যখন কেউ চরম সমস্যার মধ্যে পড়ে কেউ সাপোর্ট করে না, কেউ টাকা দিয়েও সাপোর্ট করে না। আর আমি চাইতেই লজ্জা পাতাম পেতাম। কিন্তু আমি আবার কি বললাম, একজন নারী যদি আপনার পাশে দাঁড়িয়ে যায় একবার স্ট্রং হ্যান্ডে, আপনাকে কেউ কখনো পরাজিত করতে পারে না। আমার গার্লফ্রেন্ড, আমি তো তখন পড়াশুনো করছি, চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছি, ফোন কেনারও পয়সা নেই, সে টিউশনই পড়াতো, সেখান থেকে যে অর্থ উপার্জন করতো তার থেকেও আমাকে কিছু কিছু দিত। ভাবতে পারছেন? একটা ফোন নিলাম, নেওয়ার পরে ভিডিও বানানো স্টার্ট করলাম। প্রথম দিকের ভিউ কখনোই বাড়ে না, কোনোভাবেই হয় না। আর আমি বিশ্বাস করতাম যে সঠিক তথ্য মানুষকে দিতে হবে, কোনো রকম ভুল ভ্রান্তি তথ্য দিলে হবে না। তার জন্য উপার্জন যদি খুবই কম হয় হোক, কোনো আপত্তি নেই, কিন্তু মানুষকে ঠকানো যাবে না। ওই জন্য দেখবেন এখনও পর্যন্ত আমি কিন্তু কোনো রকম মানুষকে ঠকানোর কোনো ভিডিও বানাই না, না কোনো গেমিং অ্যাপ, না কোনো সাইডের কিছু, একদম অ্যাকুরেট যেগুলো মানুষের প্রয়োজন সেগুলোই বানাই।
এমনকি কোনো স্পন্সরশিপও কিন্তু এখনও পর্যন্ত নিই না। এবং এখানে আমি একটু বলে নিই, পরের ইতিহাসটা পরে বলছি, যে সাকসেস যতটা হয়েছে, খুব বেশি হয়েছে আমি বলছি না, কিন্তু যতটুকু হয়েছে সেটা আমি বলবো। তার আগে বলি, দেখুন বর্তমানে বিভিন্ন রকম প্রবলেম হচ্ছে। এই যে চ্যানেলটা গ্রো হবে বলে আমি মনে করছি যে হয়তো ভবিষ্যতে গ্রো হবে, একজন ম্যানেজার পেয়েছি, YouTube এ সাপোর্ট পাবো। তো তার আগেই আমি বলে রাখি, চ্যানেল যত বড়ই হয়ে যাক না কেন, আমি আজকে আপনাকে অন ক্যামেরায় বলে যাচ্ছি, আমার এই চ্যানেলের নাম দিয়ে বা আমার নাম দিয়ে বা আমার ফোন নাম্বার থেকে শুরু করে কোনো কিছু ইউজ করে কেউ যদি কখনো আপনাকে প্রতারণা করার চেষ্টা করে, আপনি একদম ভুলেও পা দেবেন না। কারণ বিশ্বাসী মানুষরাই কিন্তু সবথেকে বেশি ঠকায়। আপনি যখন কোনো একটা বড় প্রবলেমে পড়বেন, জানবেন তার পেছনে আপনার সবথেকে বিশ্বাসী মানুষদের কেউ না কেউ যুক্ত ছিল। কাজে আপনি হয়তো আমাকে ভরসা করছেন, বিশ্বাস করছেন। এবারে আমার চ্যানেলের নাম দিয়ে বা আমার ফোন নাম্বার বা আমার কণ্ঠস্বর, এখন জানেন এআই এসে গেছে, এআই দিয়ে কি না কি করা যাচ্ছে, ভয়েস থেকে শুরু করে ফেস থেকে শুরু করে উল্টো পাল্টা। ওই জন্য আমি আপনাকে পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আমি কোনো রকমের অর্থনৈতিক ব্যাপারে কখনোই কাউকে একটা পয়সার জন্য কোনো সার্ভিস দেব না এবং কারোর কাছ থেকে কোনো টাকা নেবও না। বোঝা গেল? পরিষ্কার কথা। সেটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে হোক, ফেসবুকের মাধ্যমে হোক, ইনস্টাগ্রামের মাধ্যমে হোক, টুইটারের মাধ্যমে হোক, মানে যেটা এখন এক্স, বা টেলি টেলিগ্রাম থেকে শুরু করে যে কোনো প্ল্যাটফর্মে। পরিষ্কার কথা হচ্ছে, আমার বা আমার চ্যানেলের নাম করে বা আমার আইডি ইউজ করে যদি কোনো ফেক অ্যাকাউন্ট তৈরি হয়, ফেক নাম্বার থেকে আপনাকে টাকা চায় বা কোনো রকম সার্ভিস দেওয়ার প্রলোভনে দেখিয়ে কোনো একটা ফ্রড করার চেষ্টা করে, আপনি একদম ইগনোর করে যাবেন। কারণ জানবেন আমি এসবে টোটালি থাকবো না। আগাম বলে রাখলাম, টোটালি থাকবো না। স্পন্সরশিপ ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, আমি এখনও কখনোই নিই না। যদি কখনো খুব ভালো মানের স্পন্সরশিপ পাই যেখানে আপনার কোনো ঠকার সম্ভাবনা নেই, সেটা আলাদা ব্যাপার। কিন্তু মানুষের ক্ষতি হয় সেই জাতীয় কোনো কাজ আমি করব না, একদম ক্লিয়ার কাট বলে দিলাম আসছে। এবার চলুন পরের যে স্টেপ সেটা বলি। ভিডিও আস্তে আস্তে আপলোড করতে শুরু করেছি। এবার আপলোড করার ব্যাপারেও আমার যে ফোনটা সেটাও মাঝে মাঝে ডিস্টার্ব, কারণ সেই দামি ফোন তো কিনতে পারিনি। একটা মাত্র শার্ট, একটা লাল শার্ট, আপনি প্রথমে ভিডিওগুলো দেখবেন। অনেকে কমেন্ট করতেন, দাদা আপনার অন্য কোনো শার্ট নেই, আপনার অন্য কোনো জামা নেই? আমি ইগনোর করে গিয়েছি। কি করব, কিছু করার নেই।
একটা জামাতেই ভিডিও করতে শুরু, চলছে চলছে চলছে, এরকম সিচুয়েশান। কারণ তখন তো মনিটাইজেশান চালুই হয়নি যে কিছু আর্থিক উপার্জন হবে। অবশেষে বহু প্রচেষ্টায় মনিটাইজেশান চালু হলো। মনিটাইজেশান চালু হওয়ার পর থেকে আমার জীবনের যে প্ল্যাটফর্ম সেটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করলো। প্রথম পেমেন্ট পেয়েছিলাম এগারো হাজার তিনশো বত্রিশ টাকা। সেদিন যে কী আনন্দ পেয়েছিলাম, তো আপনি যখন প্রথম পেমেন্ট পাবেন কোনো বিষয়ে আপনি অনুভব করবেন। তারপরে আস্তে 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 সেটা বাড়তে শুরু করেছিল এবং সেটা বাড়তে বাড়তে এখন মোটামুটি একটা জায়গায় এসে আপনি খেয়াল করে দেখবেন আমার নতুন যে ভিডিওগুলো ভালো চলে না, পেছনের ভিডিওগুলো ভালো চলে। কিন্তু ইউটিউবের নিয়ম হচ্ছে টোটাল যত ভিডিও চলছে তার যে কাউন্টিং, তাতে যে অ্যাড জেনারেট হয় সব মিলিয়ে একটা আর্থিক। এবার কি হয় জানেন তো, যে টাকাটা আসলো, যে অর্থটা আসলো, সেটাকে আপনি কিভাবে ইউজ করছেন তার উপরে বেস করে ওই টাকার পরিমাণটা আরও বেড়ে যায়। তো এখান থেকে যে উপার্জনটা হচ্ছে সেই উপার্জনেই প্রত্যেকটা ঘরে এসি লাগাতে পেরেছি, প্রত্যেকটা ঘরে থাকার মতো কন্ডিশন করতে পেরেছি, যাতায়াতের জন্য একটা ভালো ব্যবস্থা করতে পেরেছি, বিবাহ হয়েছে, একটা সন্তান হয়েছে, হ্যাপি ফ্যামিলি বর্তমানে বলা চলে। কিছু অর্থ উপার্জন হয়েছে, শেয়ার মার্কেট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করার সুযোগ পেয়েছি, কম্পাউন্ডিংয়ের সুবিধা পেয়েছি এবং এটাকে আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। কিন্তু শুরুটা ছিল কি কঠিন সেটা আপনাকে খেয়াল শেয়ার করলাম। ভেতরে অনেক ইতিহাস, অনেক আপ ডাউন আপ ডাউন, কখনো ভালো চলেছে চ্যানেল, কখনো বসে গিয়েছে কিছুটা। থেমে থাকলে হবে না, আপলোড করতে হবে, মানুষকে উপকার করার চিন্তাভাবনা নিতে হবে এবং এগিয়ে যাওয়ার চিন্তাভাবনা থাকলে অবশ্যই আপনি সফলতা পাবেন। আজকে মোটামুটি এই পর্যন্ত থাক, অনেক কথা বললাম ব্যক্তিগত। আশা করি সেইভাবে ব্যাখ্যা করবেন যেভাবে আমি বোঝাতে চেয়েছি। যদি ইউটিউবে আসতে চান আসুন, খুবই ভালো প্ল্যাটফর্ম। প্রথমে একটু সমস্যা হবেই, খুব তাড়াতাড়ি কিছু পাওয়ার জন্য উল্টোপাল্টা কিছু করতে যাবেন না, সঠিক পথেই এগোন, একদিন একদিন সাফল্য পাবেন, এই বিশ্বাস কিন্তু রয়েছে। চলুন আবার দেখা হয় পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।